সকাল দুপুর সন্ধ্যা এই তিনটে বেলা আমাদের কিছু কাজ হোক আর না হোক, আমাদের কিন্তু বাড়ির প্রত্যেকের জন্য খাওয়ার ব্যবস্থাটা আগেই করে রাখতে হবে। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি সুস্মিতা, সুস্মিতার আবার একটা নতুন ভিডিওতে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা কিন্তু শুরু করছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওর কোনো অংশে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। তো আজকে কিন্তু খুব সকাল থেকে ভিডিওটা শুরু করিনি, এই যে এখন 9:45 বাজতে যায়। আমি সকালে কিন্তু বাসি কাজ শেষ করে চান করে পুজো করে সোজা চলে এসেছি রান্নাঘরে, কারণ সকালের টিফিনটা এখন তৈরি করতে হবে, সবাই যে খাবো তাই না। তো তাই দেরি না করে আমি কিন্তু পুজো করে সোজা চলে আসি প্রত্যেক দিনই রান্নাঘরে। আগে কিছু কাজ হোক না হোক আগে রান্নাঘরে ঢুকে যেতে হবে, কারণ সকালে টিফিনের ব্যবস্থাটা করতে হবে। তো আজকে কিন্তু আমি এই যে হিং দিয়ে আলুর তরকারি করছি বন্ধু। আর এই তরকারিটা কিন্তু আমার বাড়িতে সবাই খায়, দোকানের বাচ্চাগুলোও খায় আর বাড়ির সবাইও খেতে খুব ভালোবাসে। তবে একটা জিনিস, আমার স্বামীর যেহেতু সুগার আছে, ওকে কিন্তু একটু জুস দিই, তবে আলু দিই না, একটা দুটো দিই, এর থেকে বেশি দিই না। আর ও আলুও বেশি খেতে চায় না, তো তার জন্য তাকে কম দেওয়া হয়। বাকি কিন্তু আমরা সবাই প্রত্যেকেই খাই। আর আমার বাড়িতে আলু কিন্তু ছেলে মেয়ে আমি প্রত্যেকেই খেতে খুব ভালোবাসি। তো সেই জন্য আজকে ভাবলাম যে একটু মানে হিং দিয়ে আলুর তরকারি করে ফেলি। এটা এমন কিছু তরকারি না, এটা খুব তাড়াতাড়ি চটজলদি হয়ে যায়, সেই জন্য একটু সহজে হয় বলে করে ফেলি এটা যখন তখন। তো আজকেও সেই জন্য এটাই করছি। এতে কিছু না, কড়াই তেল দিয়ে, মানে সর্ষের তেল দিয়েছি, যেহেতু আলু দিয়ে করছি তো আলুতে তো সর্ষের তেল ছাড়া অন্য কোনো তেলই ভালো লাগে না। তো কড়াই সর্ষের তেল দিয়ে ওর মধ্যে শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা আর হিং ফোড়ন দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়েছি আদা গ্রেট করে দিয়ে দিলাম, বাটা থাকলেও দেওয়া যেতে পারে, আবার গ্রেট করেও দেওয়া যেতে পারে। তার মধ্যে দিয়ে দিলাম টমেটো, একটু মানে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। তার মধ্যে দিলাম একটু হলুদ আর লঙ্কা গুঁড়ো। এবার সেদ্ধ করে আলুগুলো রাখা ছিল, ওইগুলোকে আমি ম্যাশ করে ওর মধ্যে দিয়ে দিলাম। ম্যাশ বলতে এখানে কিন্তু আলুগুলো পুরো মানে গোটাও থাকবে না, আবার পুরো মাখাও হয়ে যাবে না, এরকম থাকবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা, এরকম থাকলে কিন্তু ভালো লাগে। আর আমি কিন্তু মশলা একটা দিই, কখনো গরম মশলা দিই, কখনো আবার জিরে গুঁড়ো দিই, কখনো আবার মানে সবজি মশলা দিই, কখনো আবার ওই ছোলার যে মশলাটা হয়, মানে ছোলে মশলাটা যেটা হয় সেটাও অনেক সময় দিয়ে করি। আবার কখনো কিন্তু ডালমা মশলা একটা পাওয়া যায়, এখানে সেটা পাওয়া যায় না, সেটা উড়িষ্যায় পাওয়া যায়, আমি গেলে আনি, তো সেটাও অনেক সময় দিই। যে মশলাটাই দিই না কেন আলাদা আলাদা রকমের একটু টেস্ট হয়, তবে ভালো লাগে সবটাই। তো এরকম চেঞ্জ করে করে মশলা দিয়ে একটা করে করি, আর বাকি কিন্তু সব মশলা একই থাকে। তো যাই হোক, এটা কিন্তু আমার কষানো হয়ে গেল, এটাকে ঢাকা দিয়ে দিলাম। এদিকে কিন্তু কর্তামশাইয়ের জন্য চা বসিয়ে দিয়েছি, তার সঙ্গে আমিও একটু খেয়ে নিব। আর বন্ধুরা, এরকম চা উতলে পড়লে দেখতে বেশ ভালোই লাগে, তখন দোকানের কথা মনে পড়ে যায়। আর যেহেতু এখন শীত চলছে, আমাদের বাড়িতে কিন্তু দুবার তিনবার করে চা হবে, কারণ ওর এখন ঠান্ডাতে ঘন ঘন শুধু চায়ের দরকার হয়। যত বকাবকি করলেও ও কিন্তু শোনে না। তো আমার কিন্তু চা এরকম করে দিতে ভালো লাগে। আর আমি কিন্তু চা করলে বেশি মানে লিকার দিই না, কারণ অনেকে বলে নাকি বেশি লিকার দিলে ওটা খেলে আর বেশিক্ষণ যদি ফুটিয়ে নিই এরকম, তাহলে ওটা কিন্তু শরীরের পক্ষে ক্ষতিকারক হয়। তার জন্য অল্প ফুটিয়ে অল্প চালের লিকার দিয়ে আমি কিন্তু চা করি সব সময়। তো সেই চাটা ওর কখনো কখনো ভালো লাগে, কখনো কখনো ভালো লাগে না। তবেও আমি কিন্তু বেশি লিকার দিয়ে করি না, কারণ যেহেতু শরীরটা খারাপ হবে, আমিও দেখেছি বেশি চা দিয়ে করে খেলে না অনেক সময় অ্যাসিড হয়ে যায়। তো সেই জন্য আমি কিন্তু হালকা চা দিয়ে অনেক সময় মানে করি, আর মাঝে মধ্যে বেশি লিকার দিয়ে করি। তো যাই হোক, চা করে ওকে দিয়ে এলাম। এদিকে কিন্তু আমার আলুর তরকারিটাও হয়ে গেছে। আর যেহেতু দুধওয়ালা দুধও দিয়ে গেছিলো, আপনারা দেখলেন যে আমি দুধটাও গরম করতে বসিয়ে দিয়েছি। ওই যে নতুন ডেকচিটা কিনে এনেছিলাম সেদিন, ওই ডেকচিটাই কিন্তু দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার তরকারিটা হয়ে গেছে, তো মুড়ি আর আলুর তরকারি প্রত্যেককে আমি দিয়ে দিও। হ্যাঁ, তাছাড়া আমরা তো হচ্ছে মেদিনীপুরের লোক, আর আমাদের হচ্ছে মুড়ি আলুর তরকারি, মুড়ি ঘুগনি, লুচি আলুর দম, এইগুলোই হচ্ছে আমাদের কিন্তু প্রিয় খাবার। তো এটা আমাকে কিন্তু ভালো লাগে। তো যাই হোক, সবাইকে এই যে দিয়ে দিলাম, আর একটুখানি ছিল আমি খেলাম শেষে। খাওয়া দাওয়া শেষ করে এবার আবার লেগে পড়তে হবে দুপুরের রান্নার কাজে। তো আর দেরি না করে আমি কিন্তু প্রত্যেক দিনই দুপুরের রান্নার কাজে লেগে পড়ি, কারণ টাইমের মধ্যে রান্নাটা শেষ হয়ে গেলে না মাথা থেকে একটা বড় চিন্তা চলে যায়। তো সেই জন্য দেরি না করে মানে খাওয়া দাওয়া করে বসি না, আর সোজা চলে আসি রান্না করতে, কারণ রান্নাটা হচ্ছে একটা আমাদের কাছে বড় কাজ। রান্না শেষ হয়ে গেলে মাথা থেকে অনেক চিন্তা চলে যায়, কারণ যেহেতু মানে আমরা সবাই একটা টাইমের মধ্যে খাই, নিশ্চয়ই 3টে 4টের মধ্যে খেলে তো শরীরটা খারাপ হবে। তো সবসময় চেষ্টা করি 2টো 2:30টার মধ্যে খাওয়া দাওয়া শেষ করে দিতে। তো তার জন্য যত দেরি করে আমি রান্না শুরু করি না কেন, টাইমের মধ্যে রান্নাটা শেষ করে দেওয়ার চিন্তাটা মাথায় থাকে।
আর যদি কোনো দিন দেরিও হয়ে যায় না, তখন কি করি, তরকারির আইটেমটা আমি কমিয়ে দিই। মানে যদি চারটা তরকারি করব ভাবি, সেদিন কিন্তু দুটো হয়তো তরকারি বা তিনটে তরকারি করে রেখে দিই, কারণ সময়ের মধ্যে আমাকে শেষ করতে হবে। তো এই জন্য কিন্তু সেটা প্ল্যান করে করতে হয়। আজকে কিন্তু যেহেতু সময় আছে, আজকে চারটা তরকারি করব বলে মানে ভেবেছি। প্রথমে ভেবেছিলাম তিনটে করব, তারপরে দেখলাম যে একটা মানে ফেলে দেওয়া জিনিস কাজে লাগিয়ে দিব। তো সেটা কি দেখুন আপনারা, তাহলে আমি বলবো, মানে আপনারা যদি ভিডিওটা দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন যে আমি কি ফেলে দেওয়া জিনিস দিয়ে তরকারিটা করছি একটা। তো তার আগে আমি কিন্তু মাছের মাথা দিয়ে এই যে কুমড়ো ঘন্টটা বসিয়ে দিলাম। এতে দিয়েছি আলু, কুমড়ো, আর ওই যে আর একটা বলে না খমালু বলে, আমাদের এদিকে খমালু বলে, না হলে বড় আলু বলে, ওইটা দিয়েছি। ওইটা কিন্তু মাছের মাথা দিয়ে মানে ঘন্ট করব। আর আমি কিন্তু একই রকম মশলা বেটেছি, দুটো তরকারি করব বলে। এই যে কুমড়ো ঘন্টতে দেবো, আর একটা হচ্ছে ডিমের ঝোলে দিব। পেঁয়াজ, আদা, রসুন আর জিরে, ধনে সব একসঙ্গে বেটে নিয়েছি, আর তার সঙ্গে শুকনো লঙ্কাও দিয়েছি, বেটেছি। কারণ বন্ধুরা এখন এই যে প্যাকেটের শুকনো লঙ্কাগুলো আসে না, ঝাল বলতে কিছুই নেই, শুধু কালার করে দিয়ে দেয়, আর কী গুঁড়ো দেয় জানি না, কোনো মানে ঝাল বলতে একটুও থাকে না, শুধু দিতে হয় দিই। তাই জন্য আমি কিন্তু সবসময় যেদিন কিন্তু মশলা বাটি শুকনো লঙ্কা তার সঙ্গে বেটে নিই। শুকনো লঙ্কা বাটাটা দিলে একটু ঝাল ঝাল হয়, কিন্তু লঙ্কা গুঁড়ো দিলে একদমই ঝাল হয় না। তো যাই হোক, মশলা বেটে নিয়েছিলাম বলে একটা মানে মশলাতে দুটো তরকারি করে নিব। আর এদিকে বন্ধুরা বলতে বলতে আমার কিন্তু কুমড়ো ঘন্ট মানে কষানো হয়ে গেছে, জল দিয়ে ঢাকা দিয়ে চলে এলাম। আর সেদিকে কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি। তারপরে এই যে দেখাচ্ছি দেখুন, এটা কি বলুন দেখি বন্ধুরা, এটা একটা ফেলে দেওয়ার জিনিস। আমরা যে কুমড়ো খাই, কুমড়োর যে আঁটিটা হয় ওপরের, মানে যেটা বিচির সাইডে থাকে, ওইটা কিন্তু অনেকে ফেলে দেন। আমি কিন্তু ফেলি না। যদি পাকা কুমড়ো, মিষ্টি কুমড়ো হয় না, ওই আঁটি দিয়ে কিন্তু চপ বানালে দারুণ টেস্ট হয়। আর আমি কিন্তু ফেলি না। আর আজকে যে কুমড়োটা নিয়ে এসছে না, মানে কি বলবো, কালারটা নিশ্চয়ই দেখে আপনারা বুঝতে পারছেন। আর এত সুন্দর টেস্ট, খাওয়ার পরে দারুণ হয়েছিল। এই যে বেটে এনেছি, এর মধ্যে কিন্তু আমি পেঁয়াজ, লঙ্কা, আদা আর রসুন সব কুচিয়ে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিব মানে লবণ আর একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিব বেসন। এই দিয়ে কিন্তু মাখিয়ে নিব। দিয়ে যেরকম চপ বানানো হয় সেরকম করে বানিয়ে নিব।
এটা সত্যি খেতে খুব ভালো লাগে। এটা মুড়ির সঙ্গেও খাওয়া যেতে পারে, পান্তার সঙ্গে, আবার ভাতের সঙ্গে, যার সঙ্গে খাবেন কিন্তু এটা কিন্তু খুব ভালোই লাগে। তো আমি কিন্তু এরকম মানে ভালো কুমড়ো হলে ওর আঁটি কিন্তু ফেলে দিই না, এরকম চপ বানিয়ে নিই, সবাই খায় আমার বাড়িতে কিন্তু। আর এটার বাটাটা কিন্তু এই যে গ্রাইন্ডারে আমি পেস্ট করলাম, এটা পুরো কোনো মিহি করে পেস্ট হবে না, এটা একটু দানা দানা থাকবে, দিলে কিন্তু ভালো লাগে। আর যেহেতু পাকা কুমড়া হলে মিষ্টি হয়, আর মিষ্টি হলে কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো সেই জন্য পুরো পেস্টটা যখন বানাবেন, মানে গ্রাইন্ডারে যখন পেস্ট করবেন তখন কিন্তু ওইটাকে পুরো মিহি করে দিবেন না, একটু গোটা গোটা দানা দানা থাকবে, তাহলে ভালো লাগবে। আর বিচিও কিন্তু গ্রাইন্ডারে পড়ে গেলে অনেকটা ভাঙা হয়ে যায়। তো যাই হোক, সেটা করতে করতে সেটা রেডি করে নিয়েছি, মাখানো হয়ে গেছে। এদিকে তেল কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু ডিমের ঝোলের জন্য আমি ডিম আর আলু একসঙ্গে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, ওইটাকে ভেজে নিলাম। আর এদিকে দেখুন ওই চপগুলো কিন্তু আমি ভাজতে দিয়ে দিয়েছি। আর বন্ধুরা, এটা সত্যি বলছি, যারা খাননি কোনো দিন একবার করে দেখবেন, খুব সুন্দর লাগে। আর ডিম সেদ্ধ ভাজা করেছিলাম। আর আমাদের বাড়িতে কি জানেন তো, তরকারি ভালো হওয়া দরকার, তরকারির কালার ভালো হওয়া দরকার, মানে সব কিছুই ভালো হওয়া দরকার। আর একদিন যদি খারাপ হয়েছে তাহলে 10 দিন যে ভালো হয়েছিল না, তার সুদে আসলে কিন্তু আমার বাড়িতে তুলে নেবে, মানে একদিন যদি খারাপ হয়। তো তার জন্য কিন্তু আমাকে অনেকটা সময় নিয়ে ভাবনা চিন্তা করেই রান্না করতে হয় যে কি রান্না করব। তাও মাঝে মাঝে ও বিরক্ত হয়, আজকে ভালো হয়নি তরকারি। কারণ কি জানেন তো, আমি কিন্তু মানে মাছ বা কোনো আঁশ জিনিস রান্না করলে একটু বেশি তেলে রান্না করি, বাকি সব জিনিস কিন্তু আমি কম তেলে রান্না করি। আর আমার বাবুর মানে কর্তাবাবুর, ওর কিন্তু কম তেলে রান্না করা যাবে না, মানে এদিকে শরীর অসুস্থ হোক সেদিকে কিন্তু বেশি মশলা বেশি মানে তেল দিয়ে রান্না করতে হবে। তো তার জন্য অনেক সময় বিরক্ত হয়, বকাবকি করে। তো আমিও সেটা এতটা মানে ইয়ে করি না, তাও চেষ্টা করি কম তেলে কী করে ভালো করে রান্না করা যায়। তো সেটাই কিন্তু মানে সবসময় চেষ্টা করতে হয়, কারণ তাদের যদি পেট ঠান্ডা থাকে তাহলে সংসারে অশান্তি হবে না, তাই না? আর এই জিনিসটা দেখুন, এটা হয়তো ক্যামেরায় পুরো আসেনি, পরে দেখলাম আমি। তো এটা হচ্ছে কি জানেন তো, 2-3টে চিংড়ি মাছ থেকে গেছিলো আর চিংড়ি মাছের মাথা ছিল তার সঙ্গে। তো কি করব ভাবছিলাম, তারপরে শেষমেশ ভেবে দেখলাম যে একে বড়া করে ফেলি, তাই তাকে কিন্তু বেটে নিয়ে চলে এলাম। এবারে বেটে নিয়ে এসে ওই যা যা মশলা লাগে তাই দিয়ে দিলাম, মানে হলুদ, লঙ্কা আর একটু আদা গ্রেট করে দিয়েছি, কাঁচা লঙ্কা দিইনি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, আর একটু কালো জিরে দিয়েছি। এই দিয়ে মাখিয়ে নিব। তার সঙ্গে একটু বেসন দিয়ে দিব, দিয়ে এইটা মাখিয়ে নিয়ে কিন্তু চপ করে নিব। তো দেখলাম বেশ ভালোই হয়েছে, যদিও বা এরকম এর আগে আমি করিনি কখনো, আজকে ফার্স্ট টাইম করলাম, দেখলাম বেশ সুন্দর মানে ভালো হয়েছিল, মানে নরমও হয়েছিল, খেতেও খুব সুন্দর হয়েছিল। তবে একটুখানি নুন বেশি দিয়ে দিয়েছিলাম, কারণ ওই যে মানে মাছ যখন মাখাই আমি তখন তো নুন দিয়ে রাখি, কিন্তু দেওয়ার সময় আমি ভুলে গেছি, তার জন্য আবার একটু পরে যখন নুন দিতে যাই একটু লবণ বেশি হয়ে গেছিলো। এই নাহলে কিন্তু খেতে বেশ ভালোই হয়েছিল। তো যাই হোক, এইসব করে কিন্তু আজকের রান্নাটা হয়ে গেল, মানে একটা দুটো তিনটে করতে গিয়ে চারখানা রান্না হয়ে গেল। তো তাইও আমার কিন্তু টাইমের মধ্যে শেষ হয়েছে, মানে 1টা থেকে 1টা 15-র মধ্যে কিন্তু আমাদের প্রত্যেক দিন রান্না শেষ করতে হয়। তারপরে মেয়ে খায়, আমি খাই, মানে প্রত্যেকে পরপর মানে একজন দুজন করে খেতে আসে। এই যে বড়াগুলো, আর এটা হচ্ছে কুমড়ো ঘন্ট যেটা করেছিলাম মাছের মাথা দিয়ে, তারপরে এটা হচ্ছে ডিম ঝোল। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি, না হলে অনেকটাই বড় হয়ে যাবে। জানি আপনারা প্রত্যেককে এত দূর দেখবেন না, এত দূর আসবেন না, তবে যারা এসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর কোনো অংশে যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো বন্ধুরা টাটা। তারপরে শেষে এই রান্নার পরে ঝাড় দিয়ে কিন্তু আজকের ভিডিওটা শেষ করেছি। তো আপনাদের কমেন্টের।